আমি মোসাম্মদ রোমেনা আক্তার বানু, প্রধান শিক্ষক কল্যাণ সংসদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই স্কুলে দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি এই স্কুলে যোগদান করেছি। তার আগে ইতিপূর্বে এই স্কুলটি দীর্ঘ চার বছর বন্ধ ছিল। তা আল্লাহ মহান আল্লাহ তাআলার শুকরিয়া যে আমি এই স্কুলে পদায়ন করতে পেরেছি এবং এটা একটা বন্ধ স্কুল ছিল এবং এটা একটা চ্যালেঞ্জিং স্কুল। তা আল্লাহর রহমতে এ পর্যন্ত আমি যা কাজ যা শিক্ষার্থী নিয়ে মান সম্মানের সহিত যে আমি আছি, শিক্ষার্থীদের শিক্ষণ দিতে শিক্ষা দিতে পারছি, এর জন্য আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জানাই। এবং এলাকা এই এলাকার মানে সুধীজন এবং অভিভাবক সবাইকেই আমি কৃতজ্ঞতা পোষণ করছি। শিক্ষক বৃন্দ সহ আমার স্টাফ বা আমার পথ চলার সাথী সহ যে আমি এই স্কুল অগ্রযাত্রায় ভূমিকা পালন করতেছি, তারা সবাই আমাকে সহযোগিতা করছে এবং সবার আন্তরিক প্রচেষ্টার জন্যই আজকে আমি এই বিদ্যালয়ে এ পর্যন্ত টিকে আছি। আল্লাহর কাছে আরও আশা করি আমার দিন দিন আরও শিক্ষার্থী সংখ্যা বাড়বে। তা এই স্কুলে যোগদান করার পরে আমি প্রথমেই চিন্তা করলাম যে স্কুলটাকে কিভাবে আগানো যায়। তা তখন বৃত্তি পরীক্ষা বন্ধ ছিল, যে বৃত্তি পরীক্ষা দিয়ে যে আমি একটু আগাইতে পারবো সেটাও পারিনি। তারপরে বিভিন্ন মনে হচ্ছিল যে কিভাবে আগানো যায়। তো এরপরে আমি বাচ্চাদেরকে যে শিখন ঘাটতি দূর করার জন্য আমি সকালবেলা দুই শিফটের স্কুল যেহেতু, আমি সাড়ে নটার থেকে তাদেরকে কিছু কিছু যারা অভিভাবককে বলি যে আপনারা আপনাদের শিক্ষার্থী যাদেরকে দিবেন আমি ফ্রি একটু শিখাবো, ওদের শিখন ঘাটতি দূর করার জন্য চেষ্টা করব। তা আপনারা আপনাদের যদি শিক্ষার্থীদেরকে দিয়ে পাঠান আপনাদের বাচ্চাদেরকে, তাহলে আমি চেষ্টা করব। তা বিগত দুই হাজার বিশ সাল থেকে আমি এই ফ্রি সেবাটা দেওয়ার চেষ্টা করি সকাল সাড়ে নটার থেকে সোয়া এগারোটা পর্যন্ত। তা এতে থ্রি ফোর ফাইভের যারা যারা আগ্রহী বাচ্চা তারা আসে, আমি শিখাইতে চেষ্টা করি। পাশাপাশি আমার যে শিক্ষক লিজারে থাকে তাকে সঙ্গে নিয়েই চেষ্টা করি। এতে দেখা যায় যে অনেক ভালো একটা দুইটা বাচ্চা আমি অনেক ভালো পেয়েছিলাম গত দুই বছরে, ওরা বৃত্তি পাওয়ার মতো ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তাদেরকে বৃত্তি ধরাইতে পাইনি। এখন চেষ্টা চালিয়ে যাচ্ছি। এছাড়া যারা অভিভাবক অসচেতন বা যাদের বাচ্চা কাচ্চারা বাড়িতে গিয়ে কোনো পড়ালেখা করে না, সেরকম কিছু শিক্ষার্থী আমার এখানে আসে, তাদের শেখাই, হয়তোবা যোগ বিয়োগ গুণ ভাগ শেখাই, অঙ্ক শেখাই, নামতা শেখাই। আবার দেখা যায় স্কুল বন্ধ হলে ওরা ভুলে যায়, আবার শেখাই। এভাবেই আমার শিখন ঘাটতি দূর করার জন্য আমি চেষ্টা করছি।
তো একটি
অবকাঠামোগত যেটা সমস্যা, আমার নিচতলাটা বন্ধ ছিল দুই মানে চার বছর যে বন্ধ ছিল, এর ফলে অনেক ড্যাম হয়ে গেছে। ড্যাম হওয়াতে দেখা যাচ্ছে যে আমার যে বাথরুমের সমস্যাটা একটু হইতেছে, বলতে প্রায় প্রায় ওটা নষ্ট হয়ে যাচ্ছে, পানি ভালোভাবে যাচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে ওয়ালগুলো ধসে ধসে যাচ্ছে, নিচের মেঝের প্লাস্টার খসে খসে যাচ্ছে। তারপরও আমি মোটামুটি পরিপাটি রাখার চেষ্টা করছি, নাহলে তো এখানে অভিভাবক শিক্ষার্থী দিতে চাবে না, কারণ পরিবেশ শূন্য সুন্দর না হলে। আরেকটা বড় সমস্যা হচ্ছে যে এখানে কোনো বাউন্ডারি ওয়াল নেই। এখানের বাউন্ডারি না ওয়াল থাকাতে এখানে দেখা যাচ্ছে যে প্রায় প্রায় ইয়ে আসতেছে, বিভিন্ন ট্রাক, ভারী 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 ট্রাক এসে এখানে ইয়া সিমেন্ট, তারপরে বালু, ইট এগুলো লোড করছে বা রাখছে। এতে আমাদের শিক্ষণের পরিবেশ বা অ্যাসেম্বলিতে অনেক বিঘ্ন সৃষ্টি হচ্ছে। আরেকটা হচ্ছে এখানে যে একটি সিটি কর্পোরেশনের পানির একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করছে, এটা আমার স্কুলের ইয়ার আঙিনার সঙ্গেই। এখানে একটা বড় ট্রান্সমিটার আছে, এটাও বাচ্চাদের সাথে সঙ্গে হুমকি স্বরূপ, যেটা আসলে আমি ইচ্ছা করলেও এখান থেকে অপসারণ করা আমার জন্য সম্ভব নয়। এটা একটা আমার বিশাল বিরাট একটা সমস্যা। আর আমার যদি নতুন ভবন কোনো আসে, সেখানেও আমি এখানে পাই পাচ্ছি না কোনো নতুন ভবনের সুযোগ। কিসের জন্য? এই আমার মাঠের এটা পশ্চিম পাশে এটা অনেক দূর জায়গা দখল করে আসছে। আরেকটা হচ্ছে যে ভবিষ্যতে চিন্তা চেষ্টা করব আমরা ইয়ে ছাত্র সংখ্যা বৃদ্ধির। আর যেহেতু বর্তমান সরকার বিদ্যালয়গুলো এক শিফটে পরিচালিত করতে চাচ্ছে, আমার ঊর্ধ্বমুখী সম্প্রসারণের মাধ্যমে যদি শ্রেণীকক্ষ বাড়ানো যায়, আমি এক শিফটে বিদ্যালয়টি পরিচালিত করতে পারবো আশা করি।
আলাইকুম, আমার নাম নিয়তি। আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী, কল্যাণসংসদ সরকারিপ্রাথমিকবিদ্যালয়ের আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। এই স্কুলে আমি গত ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ছি। এই স্কুলটা আমার কাছে অনেক আদরের, এখানে আমি অনেক আমার স্মৃতি জড়ায় আছে। এই স্কুলকে আমার অনেক ভালো লাগে। এই স্কুলের স্যার ম্যামরা আমাদের খুব কেয়ার নেয়, বিশেষ করে আমাদের হেড ম্যাম আমাদের অনেক কেয়ার নিচ্ছে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী হয়ে ম্যাম আমাদের পিছনে অনেক শ্রম দিচ্ছে। সাথে আমাদের সহকারী শিক্ষক তুষার ম্যামও আছেন। এই স্কুলটা আমাদের অনেক ভালো লাগে। এখানে আমরা অনেক খেলাধুলা করি। স্কুলে কোনো সমস্যা হলে আমরা হেড ম্যামকে জানাই, তিনি সেটা সলিউশন করে দেন।
হ্যাঁ দর্শক, আজ এসেছিলাম কল্যাণসংসদ সরকারিপ্রাথমিকবিদ্যালয়ে। এটি উনিশশো পঁচানব্বই রংপুর মহানগরের কামালগাছা এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে এবং এই বিদ্যালয়টি দীর্ঘদিন বন্ধ থাকার পর দুই হাজার সাল থেকে এটি আবার চালু হয়ে যায়। তো এখানে চালু হওয়ার পর থেকে আসলে কীভাবে স্কুলটি চলছে সেটি জানার জন্য আজ আমরা এসেছিলাম। তো একটি মজার বিষয় সেটি হচ্ছে এই বিদ্যালয়টির পাশে দুপাশ দিয়ে সড়ক আছে, একটি পাকা রাস্তা রয়েছে, এখানে সবসময় যানবাহন এবং যাতায়াত করে থাকে। কিন্তু এই বিদ্যালয়ে এই একটি বাউন্ডারির প্রয়োজন নেই, শহীদ মিনার তো নেই, ওয়াশ ব্লক। এটি আমি জানতে পারলাম এখানকার শিক্ষকদের সাথে কথা বলে। তো আমি আরেকটি বিষয় জানার চেষ্টা করবো, এখানকার যে প্রধান শিক্ষক রয়েছেন, যে এই সকল সমস্যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি করে দেয় তাহলে কি সম্ভাবনা আছে এই বিদ্যালয়কে ঘিরে।
অনেক গার্ডিয়ান বলে, ম্যাডাম আমি আপনাদের বিদ্যালয়ে বাচ্চা দেওয়ার ইয়ে পাই না, যদি বাচ্চাটা বাইরে যায় বা মুক্ত আপনার বাউন্ডারি হলে ভালো হইতো। আমি চিন্তা করতেছি যদি আল্লাহ যদি আমাকে একটা বাউন্ডারি দেওয়া হইতো, এখানে যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা বাউন্ডারি, আমি আরও অনেক ভালো ভালো গার্ডিয়ানের বাচ্চারা আমার স্কুলে আরও আগ্রহী হতো।
তো আরেকটি বিষয় জানতে চাচ্ছি, বর্তমান শিক্ষার্থীর সংখ্যা মোট কত, উপস্থিতি কীরকম হয়ে থাকে,
একশো বিশ জন উপস্থিতি পঁচাশি পঁচাশি থেকে নব্বই পার্সেন্টের মতোই আছে
মানে মিড ডের আওতায় আসছেন কি না স্কুলটা?
আছে, এখনো চালু হয়নি, সেপ্টেম্বর থেকে আশা করি চালু হবে।
আচ্ছা, তো সব মিলে আপনাদের শিক্ষার্থীর উদ্দেশ্যে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে কি বলার আছে?
আমার ইয়ে আমার আমরা যেহেতু এখন প্রাইমারিতে ভালো পাঠদান করার চেষ্টা করি, আমরা শিক্ষার্থীদেরকে অনেক আন্তরিকতার সাথে পাঠ দিই। আমি চাচ্ছি যে আমরা শুধু যেসব ঊর্ধ্বতন মানে সবার চোখ এখন বড় বড় স্কুলের দিকে, এখনও প্রাইমারির দিকে সবাই আরও এগিয়ে আসুক। যেমন আমার এখানে উপ সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মেয়ে পড়ে গেছে, এখনও পড়তেছে। আমার জেলা প্রাথমিক সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার মেয়ে পড়তেছে। আমি চাচ্ছি যে আরও এদের দেখে আরও অনেক ভালো ভালো গার্ডিয়ান তাদের শিক্ষার্থীদেরকে দেখ, আমার লেখা বিদ্যালয়ে একটা আমি মানসম্মত একটা ফলাফল দিতে পারি, যাতে বৃত্তি ধরাইতে পারি, এটাই আমার আশা।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানাতে যতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, একাত্তর বার্তা, রংপুর।